গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ আমি খুব ভালো আছি। তো আজকে আর কোনো ব্লগ ভিডিও হবে না, একটা খুবই খারাপ ও দুঃসংবাদ বলতে পারো। কালকের এই রাত্রে আমি দেখেছি, মানে অরিজিনাল ভিডিওটা আমি দেখতে পাইনি, এটা সত্যি কি ফেক আমি বুঝতে পারছি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও। তো দু তিনজনেই দেখলাম ভিডিওতে আমি, মানে আমাদের খুবই জনপ্রিয় একজন ইউটিউবার, তোমরা সবাই চেনো, তোমরা সবার কাছে অনেক প্রিয়, আমরা তো খুবই ভালো লাগে। তো ওনার নাম হচ্ছে আরিয়ান। তোমরা দেখেছো ব্লগে আছে কিংবা শর্ট ভিডিও করে, আরিয়ান ও রুম্পা। তো শুনলাম নাকি ওনার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি নাকি মারা গেছে। তো আমি সত্যিটা এখনও পর্যন্ত জানি না, তো তোমরা যদি সত্যিটা জেনে থেকো তবে আমাকে কমেন্ট করে একটু জানিও, ঠিক আছে? আমি না কালকে দু তিনজনের ভিডিওতে দেখলাম এই খবরটা, তো আমি এই জন্য চলে আসলাম একটু তোমাদের সাথে শেয়ার করতে। তো অনেকে হয়তো জানো, অনেকে জানো না, ওই জন্য বলছি তোমরা যদি সত্যি কোনো ঘটনা এই মানে অঘটনটা যদি ঘটে থাকে, তোমরা যদি দেখে থাকো কিংবা শুনে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো খুবই দুঃখের বিষয়, অনেকে দেখলাম যে ভিডিও করেছে যে না না ফেরার দেশে চলে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমি ভাবলাম কদিন আগেই আমি দেখলাম, খুবই শর্ট ভিডিওতে দেখলাম কিংবা ব্লগেও দেখলাম উনি বেশ ভালো আছে। তো হঠাৎ কি এমন হলো যে অ্যাক্সিডেন্ট, অনেকে বলছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুটিতে নাকি অ্যাক্সিডেন্ট করে উনি মারা গেছে। তো আমি একটা শর্ট ভিডিওতে দেখেছিলাম যে ওনার কপালটায় মানে একটা সাদা, যেমন অ্যাক্সিডেন্ট হলে হসপিটাল থেকে যে একটা কাপড় পট্টি মেরে দেয়, ওরকম একটা পট্টি মারা দেখেছিলাম। তো শর্ট ভিডিওতে লেখা ছিল যে অ্যাক্সিডেন্ট, তো আমি ভাবছিলাম হয়তো ছোটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, তো আমি না শুনে খুবই মনটা খুবই আমাদের এখানে রাস্তার পাশে ঘর না, এবং গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও। তো শুনে কালকের দিক শুনে কিংবা ভিডিও, মানে ওনার ভিডিওটা দেখিনি আমি, শুনে খুবই মনটা খারাপ লাগছে। আমি ওনাদের ভিডিও দেখি, খুবই ভালো লাগে শর্ট ভিডিও। তো রুম্পাদি, যে ওনার ওয়াইফ রয়েছে রুম্পাদি, তিনি তিনি হচ্ছে আমাদের ইন্ডিয়ানেই থাকে। আর আরিয়ান দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে বাংলাদেশে, উনি হচ্ছে বাংলাদেশি নাকি। তো রুম্পা দিদি ভাইয়ের একবার বিয়ে হয়ে গেছিলো, ও ওনার একটা আট বছরের মেয়েও আছে। তো জানি না কী কারণে ওনাদের ডিভোর্স হয়ে গেছিলো। তো তারপরে আরিয়ান দাদা ভাইয়ের সাথে ওনার বিয়ে হয়, তো ভালোই ছিল।
তো হঠাৎ করে কী হলো আমি ঠিক না বুঝতে পারছি না, এটা কি এখনও এখনও আমি না বিশ্বাস করতে পারছি না যে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি মারা গেছে, ওনাকে নিয়ে এইটা আমি কিছুদিন বিশ্বাস করতে পারছি না। ওই কারণেই আমি এই ভিডিওটা করলাম। যদি তোমরা একটা কথা বারবার বলে ফেলছি, তোমরা যদি সঠিক খবরটা জেনে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও সত্যি ঘটনা এটা কিংবা ফেক, লোকে গুজব ছড়াচ্ছে। এটা তো ঠিক নয় না। একটা মানুষ ধরো জীবিত আছে, তার তোমরা ভিউজ ভিউজ বাড়ানোর জন্য এমন একটা ভিডিও করবে, এটা তো ঠিক নয় কি, তাই না বলো? তোমরাই বলো। আমি না এখনও বিশ্বাস করতে পারছি না, সত্যি বলছি, এখনও মন থেকে বিশ্বাস করছি না যে উনি আর অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি আর আমাদের মধ্যে বেঁচে নেই। তো যাই হোক, তোমাদের কাছে এটাই আমার বলার ছিল, এই জন্য আমি ভিডিওটা এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর কদিন আগে আমি শর্ট ভিডিওতে দেখেছিলাম, দুজনে দেখেছিলাম, বেশ ভালো ছিল। কি এমন হলো যে বুঝতে পারছি না। বলছে অনেকেই, যাদের যাদের আমি আইডিতে ভিডিও ইউটিউবে ভিডিও দেখলাম যে বললো যে স্কুটি চালাতে গিয়ে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো কতটা কি হয়েছে আমি ঠিক নিজের চোখে না দেখা পর্যন্ত আমি এখনও ঠিক বিশ্বাস করতে পারছি না। তো কি বলবো আর, কালকে একজনের ভিডিও দেখিনি আমি, দু তিনজনের ভিডিও দেখলাম যে ওনারা বলছে সত্যি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি মারা গেছেন, উনি আর আমাদের মধ্যে বেঁচে নেই। তো আমি ভাবছি যদি উনি এমন অঘটন ঘটে থাকে তবে তো আমি কালকের রুম্পাদির না রুম্পা দিদি ভাইয়ের ইউটিউবে গিয়ে দেখলাম যে ওর ওরকম কোনো ভিডিও নেই যে কত গাড়ির আওয়াজ হয় না, প্রচণ্ড আওয়াজ হয় জানো, রাস্তার পাশে না এত আওয়াজ হয় বলার মতো নয়। তো চলো যাই হোক, কালকের আমি রুম্পা দিদি ভাইয়ের ইউটিউবে গিয়ে দেখলাম যে ওরকম কোনো ভিডিও নেই কিংবা পোস্টও নেই যে আরিয়ান দাদাভাই এমন একটা অঘটন ঘটে গেছে। তো আমি বুঝতে পারছি না। তো আমি জানি যে অনেক মানুষ আছে যারা খুব ভালো মানুষ, ভালো একটা মনের মানুষ তিনি। আমি খুবই ভালো লাগে দাদাভাইকে ভিডিওতে দেখি, খুবই ভালো লাগে। তো হঠাৎ করে এই খবরটা শুনে না আমি আর বিশ্বাস করতে পারছি না এখন অবধি, সত্যি কথা বলছি। তো কী বলবো, আর খুবই ভালো লাগে আরিয়ান দাদা দাদাভাইকে। উনি শ্বশুর মানে রুম্পা দিদিভাইকে নিয়ে আবার বাংলাদেশেও গেছিলো দু তিনবার দেখেছি ব্লগে। জানি না কি এমন হলো। আবারও বলছি তোমাদের কাছে, তোমরা যদি সঠিক কিছু জেনে থাকো আরিয়ান দাদা ভাইয়ের, যে অবশ্যই আমাকে জানিও। খুবই টেনশানে আছে বলতে পারো, যে হঠাৎ কদিন আগে ভিডিওটা দেখলাম, এর মধ্যে কী এমন হলো, কিছুতেই কিছু বুঝতে পারছি না। তো আমি ওনাদের দুজনেই খুবই বড় একটা ফ্যান বলতে পারো। তো আমাদের ঘরের পাশে না অনেক বাড়িঘর রয়েছে, তো দেখো অনেক আওয়াজ টাওয়াজ আসছে কথা বলার, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর ওদিকে দেখো আমার ছেলে পড়তে বসেছে, ওকে মারছে বারবার, আর কিছু বলার নেই। অনেক কষ্ট হচ্ছে আরিয়ান দাদা ভাইয়ের জন্য। কালকে রাত্রের থেকে মনটা না খুবই খারাপ। আর অনেক ভিডিওতে দেখছি, অনেক মুখ লোকের মুখেও শুনেছি যে আরিয়ান দাদাভাই খুবই ভালো, খুবই মনের মানুষ, ভালো মনের মানুষ, রুম্পা দিদিভাইকে খুবই ভালোবাসে। আর ওনাদের দুজনের জুটিটা খুব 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 আমার কাছে প্রিয়, জানো তো। আমি প্রতিদিন ওনাদের ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে। তো এই জন্য তোমাদের কাছে আবার জোর করে রিকোয়েস্ট করছি, যদি তোমরা কিছু জেনে থাকো তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর কিছু বক বক করবো না, মনটা এমনিতে খুবই খারাপ আরিয়ান দাদাভাইয়ের জন্য। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আরিয়ান দাদাভাই তুমি যেখানেই থেকো যেন ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।